ভারত পাকিস্তান যুদ্ধ উপমহাদেশের এ দুটি দেশের মধ্যে যে এরকম মাঝে মাঝে সংগঠিত হয়েছে অতীতে বহুবার এরকম যুদ্ধ যুদ্ধ অবস্থা, যুদ্ধ হয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধ হয়েছে, এরপর মাঝে মাঝে উনিশশো একাত্তর সালে হয়েছে, তারপরও মাঝে মাঝে বিভিন্ন সময় গোলাগুলি, পরস্পরের প্রতি নিন্দা, তারপরে পরস্পরের প্রতি ক্ষোভ, নানা ধরনের কার্যকলাপ অতীতে আমরা লক্ষ্য করেছি। ইদানিং ভারত শাসিত কাশ্মীরে পেহেলগামে ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুতে এ নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ অবস্থা চলছে। তা এখানে উভয় পক্ষই রণ রণ সাজে আছে এবং সবাই প্রস্তুতি নিচ্ছে যে কোনো মুহূর্তে যুদ্ধের যে সেই অবস্থা আমরা দেখতে পাই কিনা। হয়তোবা যুদ্ধ হচ্ছে, আবার না নাও হতে পারে। তবে যে ধরনের প্রস্তুতি লক্ষ্য করা যায় তাতে যুদ্ধের সম্ভাবনাই বেশি। যাই হোক, এই যুদ্ধ অমূলক যুদ্ধ এবং দুইটি প্রতিবেশী দেশের মাঝে যে এই রকম যুদ্ধ অবস্থা, এবং একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, একটা কথা, সেটা হলো দুই পক্ষের হাতেই পারমাণবিক অস্ত্র আছে এবং এই যুদ্ধ যদি হয়, আমি সেটাই আলোচনা করতে যাচ্ছি যে যুদ্ধ হলে কি হতে পারে, কি ঘটতে পারে। এই যুদ্ধ হলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে ভারত পাকিস্তান উভয়ই। পার্শ্ববর্তী যে সমস্ত রাষ্ট্রগুলো আছে দুই দেশের, তারা ক্ষতিগ্রস্ত হবেন অর্থনৈতিকভাবে। শুধু এই উপমহাদেশ নয়, সারা বিশ্বব্যাপী একটা ধস নামতে পারে। তারপরে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। শুধু ভারত পাকিস্তানই নয়, পাশে পাশাপাশি বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন, তারপরে আফগানিস্তান সহ যে সমস্ত দেশ পার্শ্ববর্তী আছে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এখন পেহেলগামের যে ছাব্বিশ জনকে গুলি করে হত্যা করা হয়, কারা করে, কি কিভাবে করা হয়, কিসের জন্য করা হয়, এগুলো কিন্তু এখন পর্যন্ত তদন্ত আসেনি। তারপরেও উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলছে। কেউ পাকিস্তানের পক্ষে কথা বলছে, কেউ ভারতের পক্ষে কথা বলছে, কিন্তু পক্ষে এখানে কথা বলা বা বিপক্ষে বলা, আমি মনে করি যে যাই বলুক না কেন সবাইকে একটা কথাই উচিত বলা যে এই যুদ্ধ সমীচীন নয়। যুদ্ধ মানুষের জন্য কোনো ভালো কিছু বয়ে আনতে পারে না। যুদ্ধ আনে ধ্বংস, যুদ্ধ আনে মৃত্যু, যুদ্ধ আনে বিদ্বেষ। যুদ্ধ অতীতের যত যুদ্ধ হয়েছে বা এখনও হচ্ছে, সেই যুদ্ধ কখনোই মানুষের কল্যাণে হয়নি এবং সেই যুদ্ধ হয়েছে রক্তের যুদ্ধ, মৃত্যুর যুদ্ধ এবং সেখানে হয়েছে অনেক হানাহানি, অনেক মারামারি। আজ অতীতের অনেক যুদ্ধের চিহ্ন আমাদের মাঝে আছে। তাই আমি বলতে চাই, এই যুদ্ধ যাতে না হয় সেজন্য পার্শ্ববর্তী দেশগুলো এবং জাতিসংঘের এই যুদ্ধের বন্ধের জন্য কঠিন কঠোরভাবে উদ্যোগ নেওয়া উচিত এবং ভারতের এবং পাকিস্তানের সাথে যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো আলোচনার মাধ্যমে এটা সমাধান করা উচিত। ভারত ইতিমধ্যে তাদের পাকিস্তানের সাথে যে সমস্ত চুক্তি ছিল, পানি চুক্তি সহ বিভিন্ন চুক্তি তারা এই করে তারা সেগুলো বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাতিল করে দিয়েছে। পাকিস্তানও তাই, পাকিস্তানের সাথে যে সমস্ত চুক্তি ছিল তারাও সেটা বাতিল করেছে। দুই দেশের লোকজনকে সরিয়ে আনা হচ্ছে বা এনেছে, এরকম অনেক কিছু ঘটে যাচ্ছে। তাহলে এই যে চুক্তিগুলো উভয় পক্ষের মধ্যে ছিল, যেগুলো উভয় পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট, সেই স্বার্থ এখন বিনষ্ট হচ্ছে এবং সেই স্বার্থগুলো যদি দুই পক্ষের ক্ষতিগ্রস্ত হয় তাহলে অবশ্যই তাদের অর্থনৈতিক অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এমত অবস্থায় ভারত পাকিস্তান যুদ্ধ আমরা চাই না, কেউ চায় না এবং যাতে না হয় সে অবস্থায় থাকা উচিত, সেই ব্যবস্থা করা উচিত। এবং আমি একটা জানি যে কেউ কেউ ভারতকে শক্তিশালী মনে করে, কেউ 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 পাকিস্তানকে শক্তিশালী মনে করে। শক্তি মনেই করলাম, কিন্তু যুদ্ধের পরিণাম কি? একজনকে হারালাম, কিন্তু সে সেখানে অবস্থাটা কি হবে, এটা কি আপনারা ভেবে দেখেছেন? দুই দেশের হাতে কি ধরনের অস্ত্র আছে? অর্থাৎ বিশেষ করে পারমাণবিক অস্ত্র একটি ধ্বংসাত্মক অস্ত্র, যেটা বিস্ফোরণ ঘটলে সেই সেই অঞ্চলে পঞ্চাশ বছরের মধ্যে মানুষ আর বসবাস করতে পারবে না। অতএব এ ধরনের যুদ্ধ থেকে আমরা মুক্তি চাই। দুই দেশকে শান্ত করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।